নবম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের ইতিহাস বিষয়ের প্রশ্নটি কেমন হতে চলেছে তা তোমরা আমার সাথে একটুকু দেখো। তো প্রথমেই পাইন স্যারের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। যারা এখনও আমার ফেসবুক পেজটি ফলো করোনি অবশ্যই ফলো করে দেবে। তোমাদের চল্লিশ নম্বরের পরীক্ষা হবে, সময় থাকবে দেড় ঘন্টা। তো প্রথমে দেখো তোমাদের আটটি প্রশ্ন থাকবে, এক নাম্বার করে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রথম হচ্ছে ভিয়েনা সম্মেলনে ফ্রান্সের প্রতিনিধিত্ব করেন মেটারনিক, ক্যাল ক্যাসলোরি, ট্যালিরান্ড এবং প্রথম আলেকজান্ডার। উত্তর হবে ট্যালিরান্ড। দ্বিতীয় নম্বর হচ্ছে ইউরোপ শক্তি সমবায় গঠিত হয় আঠারোশো সত্তর, আঠারোশো পনেরো, আঠারোশো কুড়ি, আঠারোশো তিরিশ। উত্তর হবে আঠারোশো পনেরো। তিন নম্বর দেখো সেভানের যুদ্ধে বিজয়ী দেশ ছিল Austria, Russia, Prussia, France, Russia. ঘয়ে দেখো বিশ্বের কারখানা বলা হয় রাশিয়া, জার্মানি, ফ্রান্স, ইংল্যান্ড। উত্তর হবে ইংল্যান্ড। উয়ে দেখো দাস ক্যাপিটালের লেখক হচ্ছে কার্ল মার্কস। চয়ে দেখো রাশিয়ার গ্রামীণ প্রশাসনিক সংস্থা হল ডুমা, মির, কুলাক, জেমস্টোভ, মির। ছয় হচ্ছে বিশ্বে পুঁজিবাদী অর্থনীতির গুরুত্ব বাড়ে ফরাসি বিপ্লবের পর, রুশ বিপ্লবের পর, শিল্প বিপ্লবের পর। উত্তর হবে শিল্প বিপ্লবের পর। বর্গের এক প্রথম সাম্যবাদী সরকার প্রতিষ্ঠিত হয় রাশিয়া, ইংল্যান্ড, ফ্রান্স, চীনে। উত্তর হবে রাশিয়ায়। তারপরে দেখো এখানে নিচের প্রশ্নগুলি নির্দেশ অনুসারে উত্তর দাও, এক কথায় উত্তর দাও। জুলাই অর্ডিন্যান্স কে জারি করেন? উত্তর হবে দশম চার্লসের প্রধানমন্ত্রী পলিগন্যাক। ক্ষয় দেখো কূটনৈতিক জাদুকর কাকে বলা হয়? উত্তর হবে মেটারনিক। সত্য মিথ্য নির্বাচন করো। দেখো এখানেও আটটি প্রশ্ন টোটাল তোমাদের করতে হবে। বাষ্পীয় ইঞ্জিন আবিষ্কার করেন কে? জেমস ওয়াট, সত্য। ক্ষয় দেখো ব্রিটিশ সমাজতন্ত্রের জনক রবার্ট আগুয়েন, উত্তর হবে সত্য। গয়ে দেখো নানকিংয়ের সন্ধি স্বাক্ষরিত আঠারোশো চল্লিশ খ্রিস্টাব্দে, মিথ্যা। ঘয়ে দেখো ত্রিশক্তি আতাস স্বাক্ষরিত হয় উনিশশো সাত খ্রিস্টাব্দে, মিথ্যা। এবং নিম্নলিখিত বিবৃতিগুলোর সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। বিবৃতি হচ্ছে রাশিয়ায় নভেম্বর বিপ্লব সমাজতান্ত্রিক বিপ্লব নামে পরিচিত, এখানে ঠিক হবে। এই বিপ্লবের দ্বারা বুর্জোয়াদের হাত থেকে সর্বহারা শ্রেণী শাসন ক্ষমতা দখল করে। আর দুইও একটি বিবৃতি আছে দেখো উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে মহামন্দার কারণে অর্থ সংকট তীব্র আকার ধারণ করে, তার সঠিক কারণ কি না সঠিক ব্যাখ্যাটি বলেছে শেয়ার বাজার ধস নামার কারণে অর্থ সংকট বৃদ্ধি পায়। দেখো দু তিনটি বাক্যে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। তো দুই ইন্টু চার সমান আট। কয়ে দেখো ভিয়েনা সম্মেলনের নীতিগুলি সংক্ষেপে আলোচনা করো। ক্ষয়ে জুলাই বিপ্লবের গুরুত্ব আলোচনা করো। গয়ে হচ্ছে সেরাজেভো হত্যাকাণ্ড কী? ঘয়ে চীনে ব্রিটিশ আগ্রাসনের সংক্ষিপ্ত বিবরণ দাও। উঁ হচ্ছে এপ্রিল থিসিস কী? এবং চয় হচ্ছে ফ্যাসিস্ট দলের লক্ষ্য আদর্শ কী ছিল? এবার চলে যাবো তিন নাম্বার করে দুটি প্রশ্ন তোমাদের করতে হবে। এক হচ্ছে ফেব্রুয়ারি বিপ্লবের প্রভাবগুলি আলোচনা করো। ক্ষয় হচ্ছে ভারত ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন, এই যুক্তির যথার্থ উল্লেখ করো। গয়ে রুশ বিপ্লবের প্রভাবগুলি আলোচনা করো। এবারে দেখো পনেরো ষোলোটি বাক্যে উত্তর দাও, যে কোনো একটি প্রশ্ন, আট নম্বরের একটি প্রশ্ন। বিসমার্কের রক্ত ও লৌহনীতি কীভাবে জার্মানিকে ঐক্যবদ্ধ করে? ক্ষয় হচ্ছে ইংল্যান্ডের শিল্প বিপ্লবের কারণগুলি লেখো। গয় হচ্ছে জার্মানিতে নাৎসিবাদ ও হিটলারের উত্থান সম্পর্কে একটি প্রবন্ধ রচনা করো। তাহলে এই বড় প্রশ্ন, এগুলো খুবই ইম্পর্ট্যান্ট, তোমরা ভালোভাবে তৈরি করো এবং ভালোভাবে এখন থেকে পড়াশোনা করো। তোমাদের অগাস্ট মাসের যে ইউনিটে সবার ভালো হবে।